আপনারা দেখছেন লোকাল নিউজের ডিজিটাল মিডিয়া। এই মুহূর্তে ঘাটাল নিউ মার্কেট থেকে একটি খবর ভেসে আসলো আমাদের ডিজিটাল মিডিয়ায়। গত রাতে মার্কেটে তিনটি দোকান পরপর চুরির ঘটনা ঘটে যায়। জানা যায়, একটি চোরের দল দোকানের ছাদ কেটে দোকানে জিনিসপত্র লুট করে ঢুকে এবং নগদ কিছু টাকা নিয়ে পালিয়ে যায়। এই নিয়ে মার্কেটের ব্যবসায়ীরা খুব আতঙ্কিত রয়েছে। এই নিয়ে আমরা কথা বলে জানতে পেরেছি দোকানদারের মাধ্যমে। তিনারা কি বলল আপনারা দেখুন বিস্তারিত। ঘাটাল থেকে Rakesh Maiti report, local news.
এবার উঠে এইখানটা উঠে পড়ো, উঠে পড়লে তুমি এটা পেয়ে যাবে।
কোনখানটাই বলুন তো,
এই এই কোণের দিক কোণের দিকে দেখতে পাচ্ছ?
বলুন কি হয়েছে?
সকালবেলা দোকানে যখন শাটার খুললাম, শাটার খুলে দেখলাম যে আমার দোকানে যা কিছু ছিল, ড্রয়ারগুলোকে সব সাজিয়ে সাজিয়ে রেখে দিয়ে যা ছিল টাকা পয়সা যা কিছু ছিল, কিছু অল্প কিছু টাকা ছিল, এখানে এইভাবে পড়েছিল, পরে সাজানো পড়েছিল।
এগুলো এখানেই পড়েছিল, এইভাবেই এইভাবেই সাজানো ছিল, তাই তো?
এই যে খাতাপত্রকে এইভাবে রেখে দিয়ে গেছে, আর ড্রয়ারকে এইভাবে তুলে রেখে গেছে, আর ওইখান দিয়ে বের করেছে।
খাতাপত্রকে এইভাবে রেখে দিয়ে গেছে।
এবার পরে এবার কিছু পয়সা খুচরো পয়সা ছিল, ওই চোদ্দো পনেরোশো টাকা মতন খুচরো পয়সা সব কিছু ছিল, সবগুলোকে সব নিয়ে এসে নিয়ে দেখেছে, দেখলাম চারপাশে এ করা হয়েছে। তারপর সব
আপনার দোকানে নেমেছে কিভাবে?
আমার দোকানে হয়েছে উপরে অ্যাডভেস্টার ছিল, উপর দিয়ে অ্যাডভেস্টার অ্যাডভেস্টার থেকে অ্যাডভেস্টার ফাটিয়ে নেমে এখানে তেড়েছে।
ওপর দিয়ে।
অ্যাডভেস্টার নেমে তেড়ে গেট করা ছিল একটা, উপরে ঝাঁপ ছিল, ঝাঁপটাকে তেড়েছে, তেড়ে নিচে নেমেছে, নেমে এই এই ঘটনা ঘটিয়ে এ করেছে ওরা।
আপনারা থানায় জানিয়েছেন?
আমরা থানা জানাবো বলে আজকে আমি চেয়ারম্যান এসেছিলো,
আপনার মনে হয় কি ক্ষয়ক্ষতি গেছে?
ওই তেরোশো আড়াই তেরোশো চোদ্দোশো টাকা মতো সব মিলিয়ে মোটামুটি খুচরো পয়সা দিয়ে পাঁচ টাকার কয়েন ফয়েন সবগুলো ছিল, ও টাকাই গেছে, আর অন্য কিছু আদর্শ কিছু যায়নি। ওইটা ওইটাই গেছে। চেয়ারম্যান এসেছিলো, চেয়ারম্যান এসে বলে গেছে যে আপনারা একটু দরখাস্ত দিয়ে লিখুন, ওই আমি বড়বাবুর সাথে কথা বলে এ করছি, ওইটা দিতে বলেছে, আমার তিনজনের পয়সা দিতে বলেছে।
ঠিক আছে। এটা কোন জায়গা
এটা new market, Ghatal new market, Krishnanagar. আমার তো শুরু করে আমার থেকে শুরু করে শুরু করে এবার এক ঢুকেছে, ঢুকে তারপরে করেছে। আমার আগে আগে ছ সালে একবার চুরি হয়েছিল, আলমারিকে ভেঙে ভেঙে দিয়ে সব কিছু নিয়ে এসে
বলুন?
আমার দোকানে কালকে হঠাৎ এসে সকালে দেখি আমার দোকান ভাঙা। আর হচ্ছে হ্যাঁ, এটাই আমার দোকান।
আপনার এই দোকান?
আর হঠাৎ দেখছি এখানে এরকম অ্যাডভেস্টার কেটে চোর ঢোকে। তারপরে আর বুঝতে পারি না কি ব্যাপার হয়েছে। থানায় জানানো হয়েছে, এবার কিভাবে কি হবে দেখা যাক।
ঠিক আছে।
এইরকম ব্যাপার আর কি। তো কোনো কিছু বেশি ক্ষতি হয়নি, বা কিছু হলে হতে পারে, চানাচুর টানাচুর নিতে পারে, কিছু খুচরো পয়সা ছিল নিয়েছে, হ্যাঁ এরকম হয়েছে আর কি।
আর আচ্ছা, ঠিক আছে।
আমি এসে সকালবেলা দোকান খুলে দেখছি এরকম ভেঙে আমার ডয়ার, পয়সার জায়গা সমস্ত কিছু ভেঙেছে, কোনো কিছুতে হাত দেয়নি, পয়সা ছাড়া আর অন্য কিছুই নয়। পয়সা নিয়েছে, বেরিয়ে চলে গেছে শুধু যায়। এসে দেখছি এই অবস্থায় গোটা ছড়াঝড়ি হয়ে ভাঙা ভুঙে হয়ে পড়ে আছে। এই ব্যাপার, আর অন্য কিছুই নয়।
আচ্ছা, কটা নাগাদ হয়েছে?
ওদের ইচ্ছা। এটা আমি এসছি যখন পাঁচটায়, এসে দেখছি এই অবস্থা হয়ে আছে।
আচ্ছা, আপনার কি মনে হয়েছে কী কী ক্ষতি গেছে?
আমার শুধু পয়সা গেছে, আর কিছুই নাই। খুচরো পয়সা যা ছিল, পাঁচ টাকার নোট ছিল, এগুলো নিয়েছে, বাকি আর অন্য কিছু নেয়নি, আর অন্য কিছু হাতও দেয়নি, কোনো কিছু করেনি।
আর আপনারা কম থানায় জানিয়েছেন?
থানায় কমপ্লেন লিখছি, এখানে চেয়ারম্যান এসেছিলো, দেখে গেছে।
আচ্ছা,
উনি বলে গেলেন যে একটা কমপ্লেন দিয়ে দাও থানাতে, আমরা একটু কমপ্লেন দেবো, সবাই তিনজন মিলে একটা জায়গায় দিয়ে দেবো।
এটা আপনারই দোকান তাই তো?
এটা আমারই দোকান।
ঠিক আছে।